হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য মানে অন্যরকম একটা ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাকা আমের একটা অসাধারণ চাটনি। তো এইখানে আমি অনেকগুলো পাকা আমকে গ্রেট করে নিয়েছি, প্রায় এক বোলের মতো। আর এইখানে হচ্ছে কি একটা শুকনো মরিচ, আর হচ্ছে গুড়, লবণ, দেন হচ্ছে গিয়ে ধনিয়া পাতা। তো আমরা কিন্তু আমের ভর্তাটা অনেক সময় চিনি অথবা শুকনো মরিচ একটু বেশি করে কাঁচামরিচ দিয়েও খেয়ে থাকি, বাট আজকের এই ভর্তাটা স্বাদ হচ্ছে গিয়ে একটু মানে গুড়ের স্বাদটা পাওয়া যাবে। আর মরিচ একদম কম ইউজ করেছি, কারণ হচ্ছে এখন প্রচুর গরম, তাই আমি মরিচের পরিমাণটা কম দিলাম, যাতে করে ঝাল খাওয়ার পরে কিন্তু গরমটা আরও বেশি লাগে, ঝাল যাতে কম না লাগে, ঝাল যাতে কম লাগে আর গরমটা যাতে বেড়ে না যায়, সেজন্যই হচ্ছে গুড় দিয়ে বানানো এবং হচ্ছে কম পরিমাণে মরিচ, একটা মরিচই এনাফ। তো এগুলোকে আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিতেছি। আর হচ্ছে গুড়ের ফ্লেভারটা অসাধারণ। আপনারা অবশ্যই পাকা আমের সাথে গুড় দিয়ে এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন কি পরিমাণ মজা হয়। তো এগুলো মাখানো হয়ে গেলে আমি আমগুলো এটার সাথে মিক্স করে নেব। আমি কিন্তু আমের ভর্তা অনেক পছন্দ করি, শুধু আমি না, আমাদের ঘরের সবাই অনেক পছন্দ করে। আর আমের সিজনে যদি আমের এই ভর্তাটাই না খাওয়া হয় তাহলে কিন্তু যে আমের একটা সিজন সেটা কিন্তু বোঝা যায় না। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাকা আম, একদম টক মিষ্টি। তো এগুলোকে এখন সুন্দর করে মেখে নেব। আর হচ্ছে গিয়ে আমার তো এখনই জিভে জল আসতেছে যে কি পরিমাণ মজা হবে। যারা যারা আমের আমার মতো আমের ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই যে অনেকেই কিন্তু আমের ভর্তা খাওয়ার জন্য আমার আশেপাশে ঘুরঘুর করতেছে, তো ভিডিওর সামনে ওনারা আসতে চায় না, আবার ভর্তা খেতে চায়। যাই হোক, এখন হচ্ছে আমের ভর্তা এই যে আমি মাখিয়ে নিতেছি। জিভে কিন্তু জল একদম চলেই আসতেছে। আমি একটু খেয়ে দেখছি, অনেক মজা হয়েছে এই ভর্তাটা। কাঁচা আমের ভর্তার চেয়ে অনেক হাজার গুণ মজা হয় হচ্ছে পাকা আমের ভর্তাটা। তো আপনারা যারা যারা পাকা আমের ভর্তা খেতে চান অবশ্যই এটা একবার না একবার হলে ট্রাই করবেন। আর আশা করছি যে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এই হচ্ছে এখন আমি সবাইকে দেবো একটু একটু করে। আর ভর্তা এখানে এক প্লেটের মতো হয়েছে, প্রায় সবাই দশ বারো জনের মতো আছে, খেতে পারবে। তো আজকে এই পর্যন্তই। আশা করব সবার অনেক ভালো লাগবে আজকে ভর্তা রেসিপিটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।